পাহড়পুর ব্রীজ। এই জায়গাটি হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার একটি স্থান। এই জায়গাটি দেখতে খুবই অসাধারণ একটি জায়গা। পাহাড়পুর ব্রিজের যে সামনের চিত্র, এই সামনের চিত্র, এই রাস্তাঘাটগুলো দেখতে একদমই অসাধারণ রাস্তা, আঁকিবুকি রাস্তা দেখতে আমার কাছে খুবই ভালো লাগলো। আমি এখন সামনের দিকে আগাবো, আপনাদের এখানকার সমস্ত চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করব। ভাই, এই স্থানটির নাম কি ভাই?
পাহাড়পুর, পাহাড়পুর ব্রিজ।
পাহাড়পুর, পাহাড়পুর ব্রিজ।
জি।
এই ব্রিজটা তো দেখতে খুব সুন্দর লাগছে, অসাধারণ ভিউ।
জি, পাহাড়।
ধন্যবাদ। এই গ্রামের মানুষগুলো খুবই শান্তশিষ্ট এবং খুবই সুন্দর মনের মানুষ। এখন আমি ব্রিজের উপরে উঠব, ব্রিজের উপরে উঠে এখানকার চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করব। ব্রিজের উপর উঠতে গিয়ে পিছন সাইডটা আরও একবার তুলে ধরছি, দেখুন কি সুন্দর লাগছে। এই ব্রিজটি একটি খালের উপরে বিশাল সরু ব্রিজ। ব্রিজটির উপরে উঠলে দেখতে দুই সাইডে কত সুন্দর না লাগবে। প্রায় উঠেই পড়েছি ব্রিজটির উপরে। দেখুন যে খালটি দেখতে কত সুন্দর লাগছে। আমি সামনের দিকে এগোবো এবং আপনাদেরকে দেখাবো। এই জায়গাটি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার একটি অংশ। ওই পাশেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আমি ওই পাশের দৃশ্যটাও নেব। দেখুন যে কত সুন্দর লাগছে এই ব্রিজটির উপর থেকে নিচে পানা, অনেক পানা, দেখতে অসাধারণ লাগছে। আর এটা হচ্ছে সেই সরু ব্রিজ।
ব্রিজের ওপারে রয়েছে লক্ষ্মীপুর, কালিদাসপুর, তালবাড়িয়া, লালনগর এবং বারাদি গ্রাম। আর ব্রিজটির এ পাশে রয়েছে কুড়িপোল, গোপালপুর, সুলতানপুর, মিরপুর। সুন্দর একটি যোগাযোগের মাধ্যম হচ্ছে এই ব্রিজটি। দুপাশের মানুষজন যোগাযোগ করতে পারে খুবই সহজে এবং স্বাচ্ছন্দ্যে। এখন আমি প্রায় ব্রিজের ও পাশে চলেই এসেছি। এই পাশে অনেক সুন্দর দৃশ্য রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। দেখুন যে ব্রিজের এই পাশের রাস্তাঘাটগুলোও কিন্তু অনেক সুন্দর এবং চাকচিক্যময় একটি রাস্তা। রাস্তার তিন পাশে রয়েছে মাঠ, সুবিশাল মাঠ। আমার কাছে একটি অসাধারণ জায়গা বলে মনে হয়েছে। এই খালের মধ্যে রয়েছে পানা মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এই খালের ভিতরে। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখালাম কুষ্টিয়া জেলার অন্তর্গত পাহাড়পুর গ্রামের একটি বিশাল ব্রিজ এবং বিশাল বড় খাল। এই খালের দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা অবশ্যই একটি কমেন্ট করবেন, কমেন্টে লিখবেন যে এই জায়গাটি কেমন লাগলো। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন যে কত সুন্দর একটি জায়গা। এই ধরনের জায়গাগুলোই আমি খুঁজি এবং আপনাদেরকে দেখানোর জন্যই খুঁজি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।